Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। মাত্রই ঘুমের থেকে উঠলাম, এখন বিছনা গুটিয়ে নিচ্ছি। আমার না এই সকালবেলা ঘুমের থেকে উঠতে ইচ্ছা করে না, যখনই উঠি মনে হয় আর একটু শুই, দিই আবার একটুখানি শুই, আবার উঠি, আবার শুই, আবার উঠি। কেন বলো তো, রাতটা একটুখানি দেরি করে ঘুমাই তো, ওই জন্য আর কি একটু দেরি হয় সকালে উঠতে। আজকে আমার ছেলেও দেরিতে উঠেছে, অন্যদিন তো তাড়াতাড়ি উঠে যায়, উঠে গিয়ে বলে মা ওঠো, সকাল হয়ে গেছে, আমার আগে উঠে যাবে, উঠে গিয়ে আমাকেই ডাকবে। আর আজকে লেট হয়ে গেছে, কেন কি বলো তো, কালকে রাতের বেলা না 1টা 1:30 অবধি জেগেছিল, কিছুতেই ঘুমাবে না, বসে বসে খেলা করবে, দিয়ে খেলা করছিল, এর জন্য সকালবেলা লেট হয়ে গেছে উঠতে। আর এই শাড়িটা পরে কালকে আমি একটুখানি রবীন্দ্রসঙ্গীত গানে নাচের ভিডিও বানিয়েছিলাম। আর জানো তো, এই রবীন্দ্রসঙ্গীত গানে নাচ করতে খুব ভালোই লাগে, কিন্তু কোনোদিনও আমি করিনি, সাহস করে কয়দিন ধরে করছি, শর্ট ভিডিও বানাচ্ছি। তো তোমরা দেখো, দেখে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো। ইচ্ছে হয় জানো তো একটুখানি নাচের ভিডিও বানাই, কিন্তু আমাদের গ্রামের সাইডে বাড়ি তো, যদি আবার কেউ কিছু বলে এর জন্য একটুখানি ভয় ভয়ও লাগে। আমার আবার কারো কথা শুনতে ভালো লাগে না, যদি আবার কেউ কিছু বলে, এর জন্য করছিলাম না, কিন্তু মানে সাহস করে করেই ফেললাম। যে যা বলুক বলুক, নিজের ইচ্ছা তো পূরণ করি আগে। আর এই নাচের ভিডিওগুলো আমি ঘরেই বানাচ্ছি, অনেকটা কষ্ট হয়, কেন বলো তো, আমাদের ঘর মানে আমার এই ঘরটাতে তো অনেক মানে অতটা জায়গা নেই, অল্প একটু জায়গা, এইটুকুনি জায়গার মধ্যেই করছি। ভালো লাগে আমার, জানো তো, খুব ইচ্ছা হয় আর কি এই নাচের ভিডিওগুলো বানাই। আমার ভালো ব্যাকগ্রাউন্ডও নেই, আর আমি বাইরে গিয়েও তো নাচ করতেই পারবো না, অসম্ভব ব্যাপার। পরেরটা পরে দেখা যাবে, কিন্তু এখনকার কথা বলছি, এখন কেউ কি বলে না বলে না আমার খুব ভয় লাগে আর কি, এর জন্য ঘরেই করছি। আর তোমরা না দেখো আমার নাচের ভিডিওগুলো, হ্যাঁ, আর বলো কেমন হয়েছে, ভালো হলে অবশ্যই আমাকে কমেন্ট করবে কিন্তু। আর আজকে সকালবেলা আমি রুটি বানাবো, আজকে আর ভাত করব না, আজকে রুটি করব, কারণ আমাদের মাঠে মুনিশ আছে, উনিও খাবে, তো সবার জন্যই একবারে রুটি করে ফেলবো। আর আজকে কুমড়ো আলুর তরকারি করবো আর রুটি করবো। কুমড়ো আলুর তরকারি দিয়ে রুটি খেতে খেতে খুব ভালোই লাগে কিন্তু। আর তোমাদের কি আমার এই ডেলি ব্লগগুলো দেখতে ভালো লাগে না? আমার এই ডেলি ব্লগে একদমই ভিউজ আসে না, কোনো কিছুই হয় না। আর আমার না ইচ্ছা করে না যে এই ডেলি ব্লগগুলো বানাই, যখনই দেখি একদম ভিউজ ডাউন হয়ে গেছে, আমার মনটা একদম খারাপ হয়ে যায়। এর জন্য না একদিন পরপরই করি, অতটা ইন্টারেস্ট থাকে না বানানোর। আর এই যে কুমড়ো আলুর তরকারি করে নিয়েছি, আর ফোড়নে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি, আর হলুদ জিরার গুঁড়ি সব দিয়ে দিচ্ছি।
আর এখানে দেখো আমার ছেলে মানে চৌকি থেকে সব খেলনাগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, দেখো ব্যাট দিয়ে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। আর ওইখানটা দেখো জানলার মধ্যে কি একটা দিয়ে রেখেছে, আর দিয়েছে কেন বলো তো, ওকে যাতে কেউ জানলা দিয়ে দেখতে না পারে এর জন্য ওইটা দিয়ে রেখেছে। আর এখানে রুটি করার জন্য আটা মেখে নিচ্ছি, আর একটুখানি ভাত বসিয়ে দিয়েছিলাম। আমার ছেলে তো সকালবেলা রুটি খাবে না, আর আমরা এমনিতেও সকালবেলা রুটি খাই না, রাতের বেলায় রুটি খাই। আজকে উনি খাবে বলে রুটি বানাচ্ছি, আর আমার ছেলে তো ভাত খাবে, এর জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো আমার কুমড়ো আলুর তরকারি রেডি হয়ে গেছে। একটু চিনি দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি হবে, রুটি দিয়ে খেতে বেশ ভালোই লাগবে। আর চলো রুটিটা ঝটপট করে বানিয়ে ফেলি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, তো উনি আবার খাবে, এর জন্য তাড়াতাড়ি করে রুটিটা করে নিচ্ছি। তো চলো দেখতে থাকো।
আর আমার রুটি তরকারি করা কমপ্লিট হয়ে গেছে। ওদিকে মা রুটি নিয়ে নিচ্ছে আর আমি এদিকে তরকারি দিয়ে দিচ্ছি, মা দিয়ে আসবে ওনাদেরকে। আর ভাতটা তো একবারেই করে ফেলেছি, আর দুপুরবেলা রান্না করব না, শুধু তরকারিটা যখন খাবো তখন রান্না করে নেব। আর আজকে ডিম রান্না করব, এর জন্য ডিম আর আলু একসঙ্গে সিদ্ধ বসিয়ে দেবো। ডিম মানে আলুটাকে একটুখানি বড় বড় করে কেটে ডিমের সাথে একবারে সিদ্ধ বসিয়ে দেবো। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমার ছেলে দেখো স্কুলে যাচ্ছে ছাতা নিয়ে, অনেক রোদ তো, এর জন্য ছাতাটা দিয়ে দিই। আর দিয়ে বললাম খাওয়ার সময় গরম গরম মানে তরকারি রান্না করে নেবো। ওদিকে ডিমের তরকারিটা করে ফেলেছি, আর এখন মানে একটু বেগুন ভেজে নিচ্ছি, দুপুরবেলা খাবো আজকে এটাই। ওই দেখো চলে এসেছে স্কুল থেকে, আবার বদমাশি করছে। আর না আমার না ডিম একটা ভেঙে গেছে, দেখো মানে ডিমটা ভাজতে গিয়ে ভেঙে গেছে। আর স্কুল থেকে খিচুড়ি নিয়ে এসেছে, খিচুড়ি আর ডিম। আর এখন বিকেলবেলা আমার কাজ করতে করতে খিদে পেয়ে গেছে, এর জন্য একটুখানি ফ্রিজের ভিতরে কেক ছিল তাই খেয়ে নিচ্ছি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় সবাইকে চা করে দিয়েছি। আর সকালবেলা যেহেতু রুটি করেছি না, দুটো রুটি রয়ে গেছে, এর জন্য চা দিয়ে খেয়ে নিচ্ছি। তো আজকের ব্লগটি এইটুকুনি, ভালো লাগলে অবশ্যই একটুখানি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। Bye, tata.